গত বারোই ফেব্রুয়ারি সমাপ্ত হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু প্রশ্ন হলো, নির্বাচন কি সুষ্ঠু হয়েছে, নাকি বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতোই বিএনপি কলে কৌশলে ভোট কারচুপির মাধ্যমে ক্ষমতা দখল করেছে? সেই আসল সত্যই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা দেখেছি দীর্ঘ সতেরো বছর আওয়ামী সরকার ব্যাপক নৃশংসতা ও বর্বরতা চালিয়ে গেছে। শেখ হাসিনার শাসনকালে সতেরো বছর অত্যাচার এবং অমানবিক কর্মকাণ্ড, ঘুম, আয়নাঘর সহ আরও কত শত নির্মমতার শিকার হয়েছিল এই বাংলার মানুষ। অবশেষে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশের নামকরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে নেমে পড়ে। আন্দোলন চূড়ান্ত পর্যায়ে আসলে দেশের সর্বস্তরের মানুষ এই আন্দোলনে যোগ দেয়। অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী দুই থেকে তিন হাজার মানুষ এই আন্দোলনে প্রাণ হারায়। অতঃপর জনতার রোষানল থেকে পার না পেয়ে সেদিন অর্থাৎ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে ফ্যাসিস্ট রাজা শেখ হাসিনা চোরের মতো পালিয়ে যায়। ফ্যাসিস্ট সরকার কিভাবে বিদায় নিল সেটা সংক্ষেপে বুঝিয়ে দিলাম। এটা বোঝানোর মানে হলো বিএনপির বড় বড় নেতাদের দাবি ফ্যাসিস্ট সরকারকে নাকি একমাত্র বিএনপি তাড়িয়েছে। যাই হোক, এবার মূল প্রসঙ্গে চলুন। বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো। সবচেয়ে বেশি আসন পেল বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি। ইতিমধ্যে তারা সরকারও গঠন করে ফেলল। অথচ সিনিয়র ব্যক্তিবর্গ সহ মুরব্বীদের মুখেও শোনা যেত বিএনপি ক্ষমতায় আসলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর রূপ ধারণ করবে। কারণ বিএনপি যখন এর আগেও ক্ষমতায় আসে তখনও নাকি আওয়ামী লীগের মতোই ঘুম, খুন, চাঁদাবাজি, নিপীড়ন, অত্যাচার চালিয়েছে এই বিএনপি সরকার। অর্থাৎ বলা চলে আওয়ামী লীগ এবং বিএনপি একই কাগজের এপিট ওপিট। অতঃপর আবারও ক্ষমতায় এলো আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর লীগ বিএনপি। কিন্তু নির্বাচনের আগের দিনও অর্থাৎ এগারো ফেব্রুয়ারিতেও পরিস্থিতি ছিল সম্পূর্ণ ভিন্ন। বিএনপি আওয়ামী লীগের এই ভয়াবহ কর্মকাণ্ডের কথা গ্রাম বাংলার তরুণেরা যখন জানতে পারে, ঠিক তখনই সারা বাংলাদেশের সাধারণ জনতা চিন্তা করে এবার জাতীয় সংসদ নির্বাচনে সঠিক এবং সুশীল ব্যক্তিকে ভোট দেব। ন্যায় ও ইনসাফের পক্ষে সমগ্র বাংলাদেশে জোয়ার ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সকল প্ল্যাটফর্মগুলোর প্রেডিকশন অনুযায়ী ব্যাপক ব্যবধানে এগিয়েছিল দাঁড়িপাল্লা। বাস্তবেও তরুণ জেনারেশন সহ সবার অন্তরে একটি মার্কাই ঘুরপাক খাচ্ছিল, সেই মার্কাটি ছিল দাঁড়িপাল্লা। এবারে নির্বাচন সুষ্ঠু হয়েছে এটা ঠিক। আপনিও দেখেছেন আপনার এলাকার কেন্দ্রসহ আশেপাশের কেন্দ্রগুলোতেও দাঁড়িপাল্লা বিশাল ব্যবধানে এগিয়েছিল। ঠিক সমগ্র বাংলাদেশে একইভাবে দাঁড়িপাল্লা এগিয়েছিল। কেন্দ্রগুলোর রেজাল্টও সুষ্ঠু ছিল। পরিস্থিতি যখন বোঝা যাচ্ছে দাঁড়িপাল্লা একাই দুশোটিরও বেশি আসন পেয়ে যাবে, ঠিক তখনই ইঞ্জিনিয়ারিং করে প্ল্যানটা বাস্তবায়ন করে ফেলে ইন্টারমিডিয়েট পাশ করা তারেক রহমান।
দেশের প্রতিটা জেলাতে জেলা প্রশাসকদের হাতের নাগালে নিয়ে আসে ইন্টারমিডিয়েট পাশ করা এই তারেক রহমান। গ্রাম অঞ্চলের কেন্দ্রগুলোতেও দাঁড়িপাল্লা ব্যাপক ভোটে এগিয়ে থাকলেও উপরের লেভেলে অর্থাৎ আসনগুলোর রেজাল্ট আসে সম্পূর্ণ ভিন্ন। গড়ে দেখা যাচ্ছে প্রতিটা আসনেই বিএনপি পাশ করেছে। ঢাকা সাত, আট এবং সতেরো আসনগুলোতে যেভাবে ভোট কারচুপি হয়েছে, ঠিক একইভাবে সারা দেশে ভোট কারচুপি করে ক্ষমতা দখল করেছে বিএনপি সরকার। হয়তো এজন্যই তারেক রহমান বলেছিলেন,
মনে রাখবেন, we have a plan, we have a plan.
শুধু তাই নয়, জুলাই অভ্যুত্থানে ছাত্রদের কৃতিত্ব অস্বীকার করেছে বিএনপির নামি দামি সব নেতাপেতারা। তো এবার আপনারাই কমেন্ট করে জানিয়ে দিন, এবারের নির্বাচন কি আদৌ সুষ্ঠু হয়েছে নাকি কারচুপি হয়েছে?